সৌখিন বাগানে জানাই সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। তো দেখতে পাচ্ছেন আমাদের সৌখিন বাগানে একজন অতিথি আছেন। তো অতিথির নাম হচ্ছে শাহিদুর রহমান। তোমার অনুভূতি কি ছাদ বাগান সম্পর্কে, গাছ সম্পর্কে?
আসলে দেখা যায় যে আমাদের দেশের মধ্যে মানুষ সবসময় বৃক্ষ সম্পর্কে কথা বলে, তবে বৃক্ষে রোপণ টোপণ এটা নিয়ে কোনো ইন্টারেস্ট থাকে না। তো ভাইয়া ছাদের মধ্যে আমরা দেখলাম অনেকগুলো গাছ আছে, যেটা বর্তমান যুবক শ্রেণীকে আপনার একটা গাছ রোপণের জন্য ইন্টারেস্ট করে, যেটা একটা উদ্যোক্তা হিসাবেও কাজ করে। মনে করেন আমাদের অনেক ছেলেরা যুবক মানে বেকার, ওরা চাকরির জন্য দৌড়ে, হয়তো মাস শেষে 12,000 টাকার একটা চাকরির জন্য ওরা 10 ঘন্টা 12 ঘন্টা ডিউটি করতেছে। কিন্তু এটার কারণে দেখা যাচ্ছে আমাদের পরিবেশেরও ভালো হচ্ছে, একটা আপনার ব্যবসারও ব্যবস্থা হয়েছে, আমাদের বৃক্ষরোপণটা হয়ে গেল। এটা আমরা বলি যে একটা গাছ কাটলে তিনটা গাছ রোপণ, এটা আমাদের কথাই থাকে, কাজে না। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। আমি সবাইকে অবগত করব অবশ্যই যেন সবাই গাছ লাগান, পরিবেশ বাঁচান। তো আমি সবসময় একটা কথা বলে থাকি, গাছের সাথে বন্ধু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাছের সাথে বন্ধুত্ব করবেন। কারণ আপনারা যখন অবসর সময় পাস করবেন তখন অবশ্যই গাছের সাথে যখন আপনারা এই অবসর সময়টাকে পাস করবেন, সময়টা কাটাবেন, দেখবেন আপনাদের যে দুঃখ কষ্ট, এই যে আপনার ক্লান্তি সব কিছু দূর হয়ে যাবে। তো আবারও জানাই সবাইকে শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাছের সাথে বন্ধুত্ব করবেন। ধন্যবাদ সবাইকে।